আমাদের মধ্যে ন্যাশনাল কনসেনসাস আমরা সৃষ্টি করতে পারছি না শুধুমাত্র শিক্ষা সংস্কার কমিশন না করার কারণে। কারিকুলামটা এমনভাবে করে দেন আমেরিকার মতো বা অন্য কোনো দেশকে ফলো করার দরকার নেই, যাতে আমরা একই রকম চিন্তাভাবনা সম্পন্ন স্টুডেন্টস পাই। বারো তেরোটা সংস্কার কমিশন করা হয়েছে, মিডিয়া সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে, কিন্তু বক্তৃতা দেওয়ার সময় বলা হচ্ছে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষা সংস্কার কমিশন করা হয়নি, এখনও করা হয়নি। আমি যেখানে সুযোগ পাই সেখানে বিনয়ের সাথে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলি, শিক্ষা সংস্কার কমিশনটা শেষ করতে না পারলেও শুরু করুন। কারণ আমরাই তো নির্বাচন কমিশনারদেরকে উপহার দিই, আমরাই তো ম্যাজিস্ট্রেটদেরকে উপহার দিই, আমাদের মধ্য দিয়ে যায় যত বিসিএস ক্যাডার শিক্ষাঙ্গনের মধ্য দিয়ে যায়। সেখান থেকে যদি শৃঙ্খলা না শিখে যায়, সেখান থেকে যদি লেখাপড়া না শিখে যায়, তাহলে সার্টিফিকেট দিয়ে কি হবে? আপনি ভালো নির্বাচন করতে গেলে আপনার শিক্ষিত ভোটার লাগবে, তা সেই শিক্ষা কে দিচ্ছে? আমরা দিচ্ছি। তাহলে সে সেটাও আমাদের একটু এই যে করতে হবে। আর সবচেয়ে ভালো হয় এই যে ন্যাশনাল কনসেনসাস যদি থাকে একটা জাতির মধ্যে, তাহলে ভালো ইলেকশন করতে আপনাদের কাজটা সহজ হয়ে যায়। তা আমরা ন্যাশনাল কনসেনসাস করতে পারছি না, আমাদের মধ্যে ন্যাশনাল কনসেনসাস আমরা সৃষ্টি করতে পারছি না শুধুমাত্র শিক্ষা সংস্কার কমিশন না করার কারণে। কেন আমি এই কথা জোর দিয়ে বললাম স্বার্থপরের মতো, সেটা আমি একটু ব্যাখ্যা করতে চাই এক সেন্টেন্সে। যে আমি ফার্স্ট ইয়ার অনার্সের ছাত্র ভর্তি করি হাজার হাজার, আমার কাছ থেকে ছাত্র আসে কোথা থেকে আপনি শোনেন? চার রকম মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, ফুরকানিয়া মাদ্রাসা ইত্যাদি, পাঁচ সাত রকম পনেরো রকম school, primary school, Bangla medium school, English medium school, national curriculum, English medium, Edexcel curriculum, Cambridge curriculum, O level, A level, N G O পরিচালিত স্কুল, ব্র্যাক পরিচালিত স্কুল, উইলিয়াম কেরি মিশনারি পরিচালিত স্কুল, টার্কি সব স্কুল, তারপরে সবগুলো মিশনারি পরিচালিত স্কুল, তারপরে কো এডুকেশন, তারপরে ছেলে মেয়ে একসাথে পড়ে, শুধু মেয়েরা একসাথে পড়ে, শুধু মেয়ের মহিলা ক্যাডেট মাদ্রাসা, চল্লিশ রকম জায়গা থেকে আমাকে ইনপুট দিচ্ছেন। ফৌজদারহাট ক্যাডেট কলেজ থেকে যে ছাত্র আমি পাচ্ছি ফার্স্ট ইয়ার অনার্সে, তার সাথে হাটহাজারী মাদ্রাসা থেকে যে এসে ভর্তি হচ্ছে, তার যে কালচারাল ডিস্ট্যান্স, সেইটা মিনিমাইজ করতে তো আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কত রকম ফিকির করে আমরা সেটা করছি। তা আপনি কারিকুলামটা এমনভাবে করে দেন আমেরিকার মতো বা অন্য কোনো দেশকে ফলো করার দরকার নেই, যাতে আমরা একই রকম চিন্তাভাবনা সম্পন্ন স্টুডেন্টস পাই। তাহলে আপনারা ভালো ভোটার পাবেন, ভালো সব কিছু পাবেন, কনসেনসাস থাকলে ইলেকশন করতে অনেক সহজ হবে। আমি মনে করি আপনারা রাইট ট্র্যাকে আছেন। আপনাদের এই যে এই যে চিন্তা ভাবনা করার এখনও অনেক স্কোপ আছে, অনেক অনেকগুলো এরিয়া আছে। আসুন আমরা সবাই মিলেমিশে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে এমন একটা নির্বাচনে রূপান্তরিত করি যে না এটা একটা এক্সাম্পলারি ইলেকশন হিসেবে পঞ্চম, সপ্তম, অষ্টম নির্বাচন সম্বন্ধে যেভাবে মানুষ ইতিবাচক কথা বলে, আপনার নির্বাচন যেটা করবেন সেটা সম্বন্ধেও আমরা ইতিবাচক দেখতে চাই, ইতিবাচক করতে চাই। আপনাদের পাশে আমরা আছি।